আসসালামু আলাইকুম। আমি আছি আমাদের আশুলিয়া প্রজেক্টের মাহফুজুর রহমান কনস্ট্রাকশনের এই প্রজেক্টটি আশুলিয়াতে অবস্থিত। আমিন মোহাম্মদের যে হাউজিংটা আছে, আশুলিয়া মডেল টাউন, ঢাকা। তো প্রথম ছাদ কিছুদিন আগে ঢালাই দিয়েছি। এটা 28 তারিখ, 28শে নভেম্বর 2025-এ এটার প্রথম ছাদ ঢালাই হয়েছে। তো আলহামদুলিল্লাহ কলমের বোর্ডগুলো সেট হয়ে গেছে। তো আজকে কিছুক্ষণ পর, তো এখন তো বাজে হইল 2টার মতো, তো 3টার দিকে প্রথম লিড কলম ঢালাই শুরু হবে। তো কলমের বুট সেট করা, সল করা এবং কি ক্লিয়ার কভার সব কমপ্লিট হয়েছে। তো ইঞ্জিনিয়ারকেও সল চেক দিয়ে দেওয়া হয়েছে, তো দেখতেই পাচ্ছেন। এই বিল্ডিংটি মূলত আটতলা হবে। তো প্রথম ছাদ ঢালাই হয়েছে। ইনশাআল্লাহ এই ডিসেম্বর মাসেই আর একটা ছাদ হয়ে যাবে কিছুদিন পরে ইনশাআল্লাহ, ডিসেম্বরের 20 তারিখের পর দিয়ে। তো দেখি এখন আল্লাহ ভরসা, আল্লাহ তাআলাই কি করে। তো দেখতেই পাচ্ছেন কলমের বোর্ডগুলো সেট হয়ে গেছে। তো বিল্ডিংটি আটতলা হবে, 2 ইউনিটের একটি বাড়ি। এবং কি বিল্ডিংয়ের গাঁথনি প্লাস্টার কিছুদিন পরে শুরু হয়ে যাবে, যখন প্রথম তলার শাটারিং ছেড়ে দেব নিচ থেকে, ইনশাআল্লাহ গাঁথনির কাজও শুরু করে দিব। তো বিল্ডিংয়ের আউটলুকটি দেখতে খুব সুন্দর হবে, যদিও এখন দেখাতে পারছি না। বিল্ডিংয়ের আউটলুকটি খুবই সুন্দর, 3D-তে আমি দেখেছি। ইনশাআল্লাহ কাজটিও আমি ভালো করার চেষ্টা করব, সবাই দোয়া করবেন। তো ইনশাআল্লাহ আমার ভিডিওগুলোতে একটু লাইক এবং কমেন্টস করে জানাবেন কাজগুলো কেমন করে থাকি, কাজের ফিনিশিং ও গুণগত মান আমার কেমন, আপনাদের মাঝে ভিডিও মাঝে মাঝেই দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনারা আমার কাজগুলোর ভালো খারাপ দুই দিকেই মন্তব্য জানাতে পারবেন আপনারা কমেন্টের মাধ্যমে। তো আশা করি সেটা জানাবেন। তো ইনশাআল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আমার ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। দেখতেই পাচ্ছেন এইখানে হলো লিফট এবং কি সিঁড়ি তার পাশে। তো সিঁড়ি দিয়ে উঠলেই ডান কিংবা বাম দুই পাশে দুইটা ইউনিট হবে। তো সবাই দোয়া করবেন, এই বলে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।